বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বিভিন্ন আন্দোলন মামলার শিকার হয়েছেন। এই মাঠে বিএনপি নেতা কর্মীরা সৈয়দ ইমরান সালেহ প্রিন্স সাহেবের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছেন। এখন এই সুসময়ে অনেকে বলে থাকেন যে আন্দোলনে নাকি ওনারা ছিলেন। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই যে গত দিনগুলোতে যারা আজকে মিথ্যাচার করতেন, যারা আজকে মিথ্যা মিছিল করেছেন, যারা আজকে বলেন আমরা আন্দোলন সংগ্রামের নামে আন্দোলন সংগ্রাম তারা করেছেন, তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা বিগত দিনে কিন্তু আন্দোলন সংগ্রামে ছিলেন না। হালুয়াঘাটের মানুষ, হালুয়াঘাটের মানুষ সৈয়দ ইমরান সালেহ প্রিন্স সাহেবের বাইরে কোন জাতীয় নেতাকে হালুয়াঘাটে পায় নাই। হালুয়াঘাটে সকল আন্দোলন সংগ্রামে সৈয়দ ইমরান সালেহ প্রিন্স সাহেব ছিলেন। তারেক রহমান কেন্দ্রীয় কমিটি, জেলা কমিটি আমাদেরকে দায়িত্ব প্রদান করেছেন বিএনপিকে সংগঠিত করার জন্য। আমরা অনুরোধ জানাবো, আমাদের কমিটির বাইরে যারা আছেন, যারা পদ পদবি ব্যবহার করছেন অথচ কমিটির নিয়মের ভিতরে থাকেন না, তাদেরকে অনুরোধ জানাবো আপনারা ঐক্যবদ্ধভাবে আপনারা আমাদের সাথে আগামী দিনে আসেন, আমরা সকলে মিলে কাজ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আসলাম মিয়া বাবু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাতত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে হালুয়াঘাট উপজেলা এবং পৌর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত প্রধান অতিথি আমাদের নেতা জনাব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, মঞ্চে উপস্থিত আছেন বিএনপি উপজেলা এবং পৌর নেতৃবৃন্দ, আমার সদস্য উপস্থিত আছেন হালুয়াঘাট উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত, পৌরসভা থেকে আগত বিএনপি এবং অঙ্গ সংগঠনের দলের ভাইয়েরা এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজ থেকে সাতচল্লিশ বছর আগে শহীদ জিয়া প্রতিষ্ঠিত করেছিলেন। আমি আজকের এই দিনে আমাদের নেতা শহীদ জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শুরু করছি। বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা হওয়ার পর থেকে বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দিয়ে আসছে, তিন তিনবার ক্ষমতায় এসেছে। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের বর্তমানে বৃহত্তর রাজনৈতিক দলে পরিণত হয়েছে। আজকের এই সমাবেশ একটি মহাসমাবেশে পরিণত হয়েছে। আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছি, বিগত পনেরো বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে জনাব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স ভাইয়ের নেতৃত্বে আমরা হালুয়াঘাটে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা এই সরকারকে হটিয়েছি। এই সরকার হটানোর পরে আমরা একটি নির্বাচনের অপেক্ষা করছি। আমরা যেই মুহূর্তে সৈয়দ ইমরান সালেহ প্রিন্স ভাইকে নিয়ে নির্বাচনের অপেক্ষা করছি, সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হালুয়াঘাটে যারা আন্দোলন সংগ্রামে ছিল না, যারা অফিস বন্ধ করে ঢাকা চলে গিয়েছিল, তারা পাঁচ তারিখের পরে এখানে এসে আবার নতুন করে অফিস নিয়েছে এবং তারা বিভিন্ন জায়গায় কেন্দ্র কমিটির নামে বিভ্রান্তি সৃষ্টি করছে। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয় দল হালুয়াঘাট উপজেলার একটি কমিটি হয়েছে, বৈধ কমিটি হয়েছে। সেই কমিটি বারোটি ইউনিয়নের কমিটি করেছে। কেন্দ্র কমিটি করলে এই বৈধ কমিটির মাধ্যমে হবে। বর্তমানে যারা কেন্দ্র কমিটির নামে বিভ্রান্ত করছেন, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা দলীয় সংগঠনের আপনারা গঠনতন্ত্র মেনে চলুন। আরেকটি যেখানে একটি দল রয়েছে, সেখানে একটি অফিস রয়েছে, আপনারা কোনোভাবে আরেকটি অফিস চালু করতে পারেন না, আপনারা আলাদাভাবে অনুষ্ঠান করতে পারেন না। এখানে যে দল রয়েছে বিএনপি, সেই বিএনপি নামে যে অফিস রয়েছে, আপনারা সেখানে আসুন, সেখান থেকে একসাথে আপনারা আন্দোলন করুন। নমিনেশন যাকে দেবে আমরা তাকে মেনে নেব। আমরা সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলে নাই তার নমিনেশন তার ডাইন পকেটে, তার বা পকেটে, তার পিছনের পকেটে, কখনো উনি কথা বলেন নাই। উনি বলেছেন দল যদি তাকে নমিনেশন দেয়, বেগম খালেদা জিয়া যদি তাকে নমিনেশন দেয়, আল্লাহ যদি রহম করে উনি নির্বাচন করবেন। উনি কখনো বলেন নাই উনি নমিনেশন পেয়ে গেছেন। কিন্তু কিছু কিছু নেতা বলে যাচ্ছে নমিনেশন তারা পেয়ে গেছেন, তারা গ্রিন সিগন্যাল পেয়ে গেছেন এবং তারা কেন্দ্র কমিটি গঠন করা শুরু করেছেন। কেন্দ্র কমিটি আমরা কখন করবো? নির্বাচনের হাত দিয়ে আমরা কেন্দ্র কমিটি করবো। আমরা করবো, তারা বৈধ কমিটি রয়েছে, লোক কেন্দ্র কমিটি করার অধিকার রাখে না। আমি ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা বিভ্রান্ত সৃষ্টি করবেন না। আপনারা আসুন, আমরা ঐক্যমতের ভিত্তিতে একটি ব্যানারে একটি বিএনপি গঠন করি এবং তার জনাব ইমরান খানের তিন ভাইয়ের নেতৃত্বে এই বিএনপিকে আমরা এগিয়ে নিয়ে যাই। নির্বাচনের সময় যে নমিনেশন পাবে আমরা তার পক্ষ হয়ে কাজ করবো। তারেক জিয়া সাহেব বলেছেন যে মাটি ছিল, আন্দোলন ছিল এবং জনসম্পৃক্ততা তার মধ্যে আছে, তাকে নমিনেশন দেওয়া হবে। সেই পরিপ্রেক্ষিতে আমরা বলতে চাই, নমিনেশন উনি কাকে দিবেন আজকে জনসভা প্রমাণ করে নমিনেশন আমরা সৈয়দ ইমরান খানের পক্ষে থাকবে ইনশাআল্লাহ।